আর তুই সবের ফোন চুন করে কইছর খবরটা?
বাজার সুবেরে কইছি তুমি খাইলে হন মরো বুঝছ।
হ্যাঁ তুই কান আর পয়সা ময়সা লই আইতেছে নাকি?
হ্যাঁ পয়সা পয়সা লই তুমি মরো তো মরো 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 আইতেছে আইতেছে। বাজার ও বাজার না বাসা
ভাই আব্বা নাই? আব্বা আব্বা গো তুমি কি বা গেলা গো?
কত সুন্দর মুখটা।
কিছু কইয়া গেল না,
জামাই বাজান এরম দিন গেছে, একটা টিহা নাই আমারটাই, কাফন দাফন করমু যে ওই পয়সাটাও নাই।
এই যে টেহার চিন্তা করেন মানুষ, ঠিক আছে দুনিয়াতে এই চিন্তা না, টেহার চিন্তা করে। টেহা কত লাগে আমি আছি না। হ্যাঁ
কিছু কইয়া টয়ে গেছি।
কইছে যে এই দিনও যদি আমি মরি টিহা কিছু তোর তোকে লয়ে হেরে কাফন দাফন করবার কইছে।
দেলাও গণ্য না ব্যক্তি দেলাও দেলাও কাম তো দেলাও আর দিনে লাগে দেলাও
এটার কাম আছে কত জানি দিছি।
যে তুই
যাও যাই
জায়গাতে দে বাবা তো না কাপড়
তোমরা যাও আমি কাফন দাফন করতাছি বাস টাস করে বাজান
গো আমার কত সুন্দর বাপটা
যা বাস কাটি গা।
বাস টাস কাটুন মিলাই। ও বাজান
কত কত দিছি?
মাল পড়ছে জায়গা মতে পরে যে একটা ভাব ধরাইতেছে।
দি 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 একটা একটা তুই কান তুই কান তুই কান।
ও বাজান ও বাজান তুমি গেলা গা?
আরে কিসে
আব্বা আব্বা ভাই আব্বা নাই?
নাই আব্বা নাই না আব্বা শেষ।
কি পাইছি কালা না ফোন মারলাম আমি।
ও ফট করে এ বাথরুমে গেছিন ফিসলা খায়া পরবা লইছে লয় নাই। বাজান তুমি গেলা গা আমারে থইয়া, এই বাড়িটা কেডা থাকবো?
আব্বা তুমি আমারে না কইয়া কি বা গেলা গো?
ও জামাই জামাই ও যে কাফন দাফন করবো যে দিনটা কি দেখছুন, দুই বাপুতে এক বাপুতে কামাই আসিন না, কাফন দাফন করবো একটা টেহা নাই আঙ্গরাতা কি ভাই কি করি হন
কান্দিস না সালমা, কান্দিস না।
ভাই তুমি চিন্তা করো না যে ওগো টেহা যে কয়েকটা আছে লই ইসলাম সেটি দিয়া দেও বাইরে।
ইয়া আল্লাহ দাদা, আমি কয়েকটা টেহার লিগে চিন্তা করতাছুন। হ্যাঁ আমার হোর বেড়া গেছে গায়ে, আমার দুই তিনটা টেহার লিগে আমার বাঁচবো। আইনে কামাতা হনের ব্যবস্থা করুন, চিন্তা করুন না যে টেহা আমি দিতাছি, কয় টেহা লাগে বেড়া।
আব্বা
এই যে
গুণ লাগতো না বোন তোরা যা, আমি বাস টাস করে খবর দিব জামাই জানে নেরা
আব্বা
ঠিক আছে তে।
যান যান।
সবাই তো খবর দিও যে।
হ্যাঁ হ্যাঁ যান বাসে মরে গেছো নাকি?
এ তেরি আমি ভোট করে আমার বাপ কত দিস? একটা কাউন্টিং কর, একটা কাউন্টিং কর।
দিছে কাউন্টিং এর সময় নাই না, কাউন্টিং এর সময় নাই।
হ্যাঁ
আইতেছে আইতেছে মুসল।
তুই কান তুই কান।
বাজান গো তুমি কই
জাডা জাডা তুমি জাডা মরে গেছে।
ইস রে, আমি খালি এয়ারপোর্ট উঠটা পড়ছি, জাহাজ জাহাজ ছাইরা দিছি না, আমি বলছি জাডা মরে গেছে, জাহাজ তো ফাল বাইরে খালি নামে আইছি। জাডা গো জাডা,
তুই হনা বিদেশে যাইতেছ না, কি করি রে ভাই?
ও
দেখ যে আহল্লা দিন একটা টেহা নাই, বাজানের কাফন দাফন করমু, একটা টেহা নাই।
সাবুন দাবুন করবা, আমি থাকতে জাডার বাইশটা থাকতে তুমি টেনশন করো। 10টা না 5টা না, আমার একটা জাডা।
যে গুনিস না যে তুই জাগা, তোর ফ্লাইট মিস হবো।
তা আমি করি গা।
হ তুই জাগা।
এই এটার আপনা লুড়ি বানানি তাওয়া গোস লোজে যেমন কিরম উক্তা উক্তা লাগলো গেল।
কে মানুষ তাং করি, ভাব ধরো ভাব ধরো ভাব ধরো, আর আছে আছে আছে।
আরো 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 আবার বেশি। এই তুই কান, তুই কান।
সে বাজান তুমি কি ভাই গেলা?
ও বাগনা, বাইসব কোনো মরে গেছে?
ও মামু নাই নাই বাজান আর নাই।
এই রে ভাই সব কিবা মরছে?
কিবা মরছে লেটিনো যাবার লইছে, উনি রোগে সিলিক মেরে নাই, সর্বনাশ হয়ে গেছে।
এই সর্বনাশ করছে, সর্বনাশ। আমি কি ব্যবস্থা করছো তুমি?
ব্যবস্থা মানে কি করমু, সকালে মরছে, সন্ধ্যা হয়ে যেতেছে, লই বই রয়েছি, পয়সা করি নাই না, কাফন দাফন করমু যা কই হব পয়সা করি না।
পয়সা নাই, আমি আছি না, চিন্তা করো।
মামু কি করি বাজান রে, ক বাজান রেল কাত হয়ে গেল গা।
নাও বাস করো, আমি জায়গা।
হ্যাঁ আয়ো যে খবর দিব জানাজার টাইমে। বাজান কই গেছে? উঠো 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 উঠো।
মরা হচ্ছে বিরাট কষ্ট রে। একটা কাউন্টিং গেছে, একটা কাউন্টিং গেছে।
কাউন্টিং মানে কামাই কম না বুঝছো
কোথা পয়সা রে, এত পয়সা গোটাই বছর বছর তো খালি যদি একবার করে মারা ভাই, কয়েকদিনে সাটারিং ঢাইলে হারবাম।
বাজান, সাটারিং না সাত সাত।
ওইটাই।
আচ্ছা বাজান, অন্ত পয়সা কিছু হয়েছে, একটা বিয়া করে এলো।
হ্যাঁ এই এই রং করতা স্যার, এই তোর মা যে মরছে এই ভাই মরে গেছে গা, তোর মার আমার হাত আছে এলিগা মরছে। তুই বৈশাড়ি খালি ওহন রুজি করে হারাইলাম না, তুই বিয়ার ধান্দা লাগাই দিছ। হ্যাঁ দে একটা কাউন্টিং দেই। পোলা ভান দেখছ, 1 2 3 4 5 6 7 8 9 10।
আর আছে বাজান,
আল্লাতে তো গুনবার মতন রাস্তা দেখতাছি না। এ থই দেই, এ তুই বাইঙ্গা বাইঙ্গা বছর হানি যাইতো না।
ঘুমতে সময় লাগবো। আমি 300 টাকা একটা মেশিন কিনে লাগে, পয়সা কোনো মেশিন, হ্যাঁ মেশিন কিনে মেশিনটা কোনো লাগবো।
হ্যাঁ কিনে আলাস, কিনে আলাস। কাম হর,
আমি ঘুরে যেতেছি একটা সুড়ু মুড়ু দিকে করে আলো বিয়া।
বিয়ার নামটা লইলা না, shortakol মারে না কার আড়ো ভাঙ্গা হালবাম কই দিছি। হ্যাঁ মরছি আমি, পয়সা কামাইছি আমি, এ বিয়ার ধান্দা লইছে।